কয়েন প্ল্যান্ট হচ্ছে এমন একটা গাছ যেটাকে আপনি পানির মধ্যে চুবায় রাখলেও ও সার্ভাইভ করবে। ও পচে যাবে না, ওর কোনো কমপ্লেন থাকবে না, ওর কোনো প্রবলেম হবে না, ও ওর মতো সার্ভাইভ করতে থাকবে, গ্রোথ দেখাতে থাকবে। তো কয়েন প্ল্যান্ট লাগানোর নিয়ম হচ্ছে মাটির তিন ভাগের এক ভাগ মিনিমাম পানি রাখতে হবে। আপনি টবটার নিচে দুই ভাগ মাটি রাখেন, মাটিতে গাছটা বসালেন, আর উপরে এক ভাগ পর্যন্ত আপনার পানি রাখতে হবে যাতে ডালগুলো পানির মধ্যে ভেসে থাকে। আর অবশ্যই কয়েন প্ল্যান্ট এমন একটা বাটিতে লাগাতে হবে যেখানে ড্রেনেজ সিস্টেম নাই, মানে নিচের দিকটা আটকানো, সো that আপনি পানিটা দিলে পরে পানিটা ওই টবটা হোল্ড করে রাখে, পানিটা নিচ থেকে বের হয়ে না যায়। তো আমি এখানে আমার গাছগুলো লাগিয়েছি একটা দইয়ের বাটিতে, যেটা নিচে কোনো গর্ত ছিল না। তো সেখানে আমি মাটি দিয়ে গাছটা লাগিয়ে আমি বেশিরভাগ সময় উপরটা ভর্তি পানি রাখি যাতে ওর পানির কোনো শর্টেজ না হয়। অনেকের একটা ধারণা কয়েন প্ল্যান্ট হচ্ছে ইনডোর প্ল্যান্ট, কিন্তু আসলে ধারণাটা ভুল। কয়েন প্ল্যান্ট ইনডোরে হয়তো সার্ভাইভ করতে পারে, কিন্তু কয়েন প্ল্যান্টের গ্রোথ এত বেশি হয় না। কয়েন প্ল্যান্টের গ্রোথ ভালো হওয়ার জন্য অবশ্যই সানলাইট প্রয়োজন, রোদ প্রয়োজন, কিন্তু রোদ যদি নাও পায় ওকে এমন একটা জায়গায় রাখতে হবে যেখানে এনাফ আলো বাতাস আসে। আমি এখানে কয়েকটা ডাল লাগিয়েছিলাম আমার বড় টবটাতে, পাতা সহ শিকড় সহ। একটা জিনিস মনে রাখতে হবে, কয়েন প্ল্যান্ট কিন্তু শিকড় ছাড়া হয় না, শুধু পাতা লাগালে কয়েন প্ল্যান্ট হবে না। আপনার শুধু শিকড় লাগিয়ে রাখলেও সেখান থেকে আস্তে আস্তে পাতা গজাতে পারে, কিন্তু শিকড় ছাড়া শুধু পাতা দিয়ে কয়েন প্ল্যান্ট লাগালে কয়েন প্ল্যান্ট হয় না। তো আমি এখানে কয়েকটা কয়েন প্ল্যান্ট লাগিয়েছিলাম, কয়েকটা পাতা, সেটাকে আমি প্রথম দিকে প্রুনিং করে দিয়েছি। একদম প্রত্যেকটা পাতা গোড়া থেকে কেটে দিয়েছি, নিচের দিকে এক দুই ইঞ্চি ডাল রেখে। কোনো পাতার কোনো মায়া করা যাবে না কয়েন প্ল্যান্টের প্রথম দিকে। আপনার বারবার এদের পাতা কেটে দিতে হবে। আপনি যত পাতা কাটবেন এটা তত বুশি হবে, তত এটার গ্রোথ বাড়বে। তো আপনারা এই আমার বড় টবটায় যে এত গাছ দেখছেন, এটার হয়তো চার ভাগের এক ভাগও এখানে ছিল না। আমি এটাকে প্রায় তিন চারবার কেটে দিয়েছি। এখন কাটতে কাটতে এটার গ্রোথ এরকম হয়েছে। আমি এখান থেকে পাতা নিয়ে আমার ছোট টবে বসিয়েছিলাম, কিন্তু ছোট টবের পাতাগুলো আবার ডিফারেন্ট ওয়েতে ওদের গ্রোথ দেখাচ্ছে। এখানে নিচ থেকে পাতা বের হচ্ছে, সাথে এক একটা পাতার ডাল এত বড় হয়ে যাচ্ছে যে ডালের মধ্যেই গোড়ায় গোড়ায় ফুল আর পাতা বের হচ্ছে। তো আমি জানি না কোনটা নর্মাল বিহেভিয়ার কোনটা অ্যাবনর্মাল বিহেভিয়ার, কারণ আমার দুইটা গাছ দুই রকমের বিহেভিয়ার দেখাচ্ছে, যদিও ওদের একই জায়গার একই রুট থেকে গাছ নেওয়া। তো দুইটা দুই রকম করে বড় হচ্ছে, what ever, ওরা বড় হোক, এটা নিয়ে আমার কোনো প্রবলেম নাই। ওরা দুইজনই ভালো হেলদি আছে, এটাতেই আমি হ্যাপি। তো আমার একটা জিনিস যেটা মজা লাগে কয়েন প্লান্টের, যেই দিক থেকে আলো আসে ওর প্রত্যেকটা পাতা ওইদিকে ঘুরে যায়। এটা হয়তো অনেক গাছের জন্যই হয়, বেশিরভাগ গাছেই এটা হয়, কিন্তু কয়েন প্ল্যান্টের এটা বেশি চোখে পড়ে, কারণ যেহেতু একটা ছোট টবের মধ্যে অনেক পাতা থাকে, ও আলোর দিকে এমনভাবে ঝুঁকে যায় মনে হচ্ছে পুরা গাছটা বাঁকা হয়ে ওদিকে চলে গেল। তা আমি প্রত্যেকদিন রাতে এসে দেখি ও ওইদিকে মুখ করে আছে, আমি ওটাকে ঘুরাই দিই, ও আবার এদিকে ফিরে থাকে। পরদিন সকালে সারাদিন ও আলো বাতাস পেয়ে আবার ওদিকে ঘুরে যায়। তো ওকে আমার রেগুলার রাতে এসে এটাকে রোটেট করে দিতে হয়, কারণ ও যেদিকে আলো পায় ওর সবগুলো পাতা সূর্যমুখী ফুলের মতো ওদিকে তাকায় থাকে। তো এখন যেহেতু গাছে ফুল চলে আসছে, এটা কিছুদিন পরে ফুলগুলো ঝরে যাবে আর পাতাগুলো একটু হলুদ হলুদ হয়ে যাবে। তখন হচ্ছে আমার এই গাছের পাতাগুলোকে আবার প্রুনিং করে দিতে হবে। গাছের পাতা মরে গেলে একটু স্যাড হওয়া যাবে না। গাছের পাতাগুলোকে হচ্ছে পুরোটা কেটে প্রুনিং করে আবার নতুন পাতার জন্য ওয়েট করতে হবে। সুন্দর মতো ও ওর গ্রোথ ওয়াইজ ও আবার নতুন করে নিচ থেকে পাতা গজাবে, আবার আস্তে আস্তে পুরা টবটা আবার বুশি হয়ে যাবে।